বুঝছো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়িয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়িয়ে দিয়া যায় ছাড়্থ পরে দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা খায় ত্বকের ঘরের থেকে আর আইন আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো ওরা না কাঁদলো বিকালে ওরা না দুপুরে কাঁদলো কোন বাদ খায় খা স্বার্থপর কেউ থামে দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকো আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেল তবে মনে রেখো হাত্তা জুলতুল মাকাবে এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার না শাস্তি কেমন আবার হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল কবরি সুম্মকল্লা সৌফাতা আলা মু নাফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সেজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বাই ও কাইয়া দুলাফু মালা আমাওয়া আসাম্মু আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেস্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শোনে না জাবানেও কথা বলতে পারে না ফাইয়ুদ ও আবুল আহুবি নিথরা কাতিমিনহাদিদ ওর বতন বাইনা উদুনাইহি আল্লাহর রবি বলেন ওই ফেরেস্তা ওই নাফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হৌসাই হাতান ইয়াসমাউহা মান আলাইহি ইল্লাত তাকালাইন নবী বলেন ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাগিয়ে দেয় শুনে খবর আজ আওয়াজ রশি প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদাদাও ঠকবার আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি আমি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নওজোয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারদের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে مظلومের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কথা সারা পৃথিবীতেই জালেন থরথর করে কাঁপতেছে হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবতা শুধু বাংলাদেশ